Hello guys, welcome back to my channel. তো আমি একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো ভিডিওস প্রথমেই এত খাবার দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে নিশ্চয়ই কোনো ইভেন্ট আছে। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে। তো এই যে বার্থডে বয় বসে গেছে এখানে, এবার আশীর্বাদ শুরু হয়ে গেছে, এক এক করে সবাই আশীর্বাদ করছে। এই যে বাবা আশীর্বাদ করলো প্রথমে। গিফট পেয়ে তো মুখখানা ভীষণ খুশি লাগছে। এবার মা আশীর্বাদ করলো, তারপর একে একে সবাই মাসি মেসো সবাই আশীর্বাদ করলো। তারপর একে একে গিয়ে সবাইকে মা মাসি বাবা মেসো সবাইকে গিয়ে প্রণাম করলো। তো বিকেলবেলায় বেরিয়ে ভাই কেক নিয়ে আসলো। তো এখন হচ্ছে কেক কাটিংয়ের সময়। তো সবাই আমরা গোল করে বসে গেছিলাম। Happy birthday to you, happy birthday dear birthday to you, to you, happy.
দাঁড়াও, হয়ে গেছে এখানে, দাঁড়াও সবাই এবার। ধরো একটুখানি।
তারপর আমরা সবাই চটপট কেক কাটার পর্ব শেষ করে আমরা চলে আসলাম ভাইয়ের শ্বশুর বাড়িতে সবাই মিলে। ভাইয়ের শ্বশুর বাড়িতে আসার পরেই মণিমা আমাদের সবাইকে চা দিল। সবাই আমরা গোল করে বসে একে একে করে চা খেলাম। তারপরেই যখন চাটা খাওয়া শেষ হলো, আমরা ডাইনিংয়ে গিয়ে দেখতে পাচ্ছি সৌম্য আবার একটা কেকের অ্যারেঞ্জ করেছে। তো আজকে হচ্ছে রাজা দুবার কেক কেটেছে। ভাই যেই কেকটা এনেছে সেই কেকটা, আবার সৌম্য যে কেকটা এনেছে সেই কেকটা, মানে দুবার আজকে কেক কাটা হলো। আর এইবার প্রথমবার এত সুন্দর বার্থডে লাইফে হয়েছে রাজা। এই যে এখানে আবার মণিমা আবার গিফট দিল। আজকের দিনটা মানে 31 মার্চ 16ই চৈত্র এত সুন্দর কাটবে কখনো ভাবাই যায় না। তারপরেই আমাদেরকে মণিমা দিল কেএফসি থেকে অর্ডার করা উইংস, মানে ফ্রাইড উইংস আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস। তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে গেলাম বাড়িতে টোটো ধরে। তাই এইখানেই ছিল আজকের ভিডিওটা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।